আমি অউ কথাটা কইতাম চাইয়ার, আওয়ামী লীগর ফুরুতা আর হাসিনার ফুরুতা অকলরে, তুমরা এক কাম করো, বেগম খালেদা জিয়ার গেছে লাইন ধরিয়া গিয়া রাজনীতি হিকবে, হিকিয়া তারপরে আইও। 2.5 বছর জেল খাটিছে এই জনগণর দায়, আর 4.5 বছর নজরবন্দি হিসাবে ঘরো আছে, বউত জাতর চুক্তি অইছে, বেটি দেশ ছাড়িয়া, আমরারে ছাড়িয়া গেছে না। আর নয়া নয়া স্ট্যাটাস দেও মোবাইলো, এ মোবাইলর সিরিয়াল কত খো? 71-র বাদে ফুরুতাইন তুমরা, 71-র বাদে তুমরার জন্ম অইছে। আওয়ামী লীগ সম্বন্ধে কিতা জানবে? জানিয়া মাতিও, তুমরার শেখ মুজিব পাকিস্তান পিরিয়ডে 2.5 বছর দুর্নীতির মামলায় জেল খাটিছে। সে নিজে স্বীকার, কম্বল চুর হকলটি আমার খান নাই। তুমরা চুরর বংশ, হাগাডুলা লাখান নাচরায়। ছাত্রলীগরে ব্যান্ড করছে, আওয়ামী লীগরেও ব্যান্ড করা লাগবো। এত মানুষ মারার পরে বাংলাদেশো রাজনীতি করার কুনু অধিকার নাই। আর দেখিও কুত্তার বাইচ্চা জন্ম অওয়ার পরে খুব সুন্দর লাগে ফুটফুটি। হউ যে আরো তিনগু ইতারে ধরে না কিতা লাগি, অতার কারণে আমরার অত জনগণ মরছে, ছাত্র মরছে, জনসাধারণ মরছে। এই যে জাতীয় পার্টির 3 নম্বর ছাগলর বাইচ্চাইন, অউ যে বেটি এগু আতকুরা, রওশন এরশাদ আর চুন্নু জিএম কাদের, যদি 14ত যাইতো না, 18ত যাইতো না, 24ও যাইতো না, তে অত মানুষ মরতা না। মাইকো আইছি, মাঠো আছলাম, 24-র নির্বাচন প্রতিহত করার লাগি 2.5 মাস জেল খাটিছি। আমার ভাই এনাম আছে আমার মঙ্গলবাজার ইউনিয়নর, তারে ঠেলা মারিয়া যদি সামনে দিতাম না, তে আইজ ইনো বক্তৃতাত আইলাম না অনে, মারা গেলাম অনে। তার উপরে 14টা গুল্লি পড়ছে। আমার অধিকার, আমি বক্তৃতা দিতাম, মাইকর সঙ্গী পাইতাম, ইনো ছবি দেখানিত আইছি না। 15 বছর, 17 বছর এমপি হাবিবর ছবি তুললাম কান্দাত থাকিয়া, আর অগু মাইকর সঙ্গী পাইতো, কউক্কা আপনারা, পাইতো নি? আমার বয়স 60-র উপরে অইগেছে, এবো মাঠো আছি রাজনীতি করিয়ার। হনো যাও রাজনীতি হিকো গিয়া বে আওয়ামী লীগর ফুরুতাইন।
62 বছর বয়স, আইজ পর্যন্ত পারছো নি আওয়ামী লীগর ফুরুতা অকলরে বুঝাইতায়? ইটা সম্ভব নায়। ই বুলে বাগিয়া গেছে না, ষড়যন্ত্রমূলক গেছে। বিষ খাইয়া মরি গেলাম অনে, রাজনীতি আওয়ামী লীগ করলাম না অনে। আমি আওয়ামী লীগও গেছি না, চাকরি ছাড়িয়া আইছি, 40 লক্ষ টেকা পেনশন পাইলাম অনে। 17 বছর এখানো বইয়া চা খাইতাম পারছি না। শামীম ভাইয়ে জানইন, আমার ইনো ই সারির অনেক লোক আছইন, আমি চাকরি করতাম। এজাজুল হক আছিল সিপিএম নেতা, বুড়ি ডিম দেখাইয়া আইছি, করতাম নায় চাকরি, ভিক করি খাইমু বে, তেও আওয়ামী লীগও যাইতাম নায়, ইতা চুরর বংশ। 91 তনে 95 পর্যন্ত বিএনপি ক্ষমতাত আছিল। 2001 তনে 2005 পর্যন্ত বিএনপি ফুল টাইম ক্ষমতাত আছিল। কুনুগু চুর নি বে, জেলো আছে নি দুর্নীতির মামলায় আর টেকা চুরির মামলায়? অউ কয়দিন আগে সুলতান মনসুররে ধরছে, সোনা পাইছে মনো লয় 1 মন। চুরর ঘরর চুর অকল, জনগণর টেকা মারিয়া, খাইয়া, আর পেট বড় করিয়া লোন বড় কররায়, এর হিসাব পাইবায়। ইটা দুঃখের বিষয়, একটা দিন ঘুমাইতাম পারছি না। আমারে দৌড়াইয়া বেরিয়া ধরিয়া দিছইন। জেলো আছলাম আমরা 250, জামাতর কুনু নেতা অকল পাইছি না। 250-র নেতৃত্ব আমি দিছি, আমার লগর ভাই এনাম আছে, তারে জিকা করউক্কা। রাজনীতি করিয়ার, ডরাইয়া রাজনীতি করি না। 17 বছর মৌলভীবাজার আত তুলা দিয়া আওয়ামী লীগর লগে যুদ্ধ করিয়া আছি। এমলা নাই মনে লয় ইনো। অখন মাইকর চুঙ্গি লইয়া আইয়া টানইন। আগে বক্তৃতা দিতা, ছবি তুলতা, নেটো যাইতা, ফেসবুকো যাইতা, আর আমরা গিয়া মরতাম বুড়া কালো রাস্তাত। অতা আগে হিকো, বাদে রাজনীতি করো। আর রাজনীতি করতে অইলে মাঠো থাকো। আর স্ট্যাটাস দেইন আওয়ামী লীগর ফুরুতা অকলে। মোবাইলর সিরিয়াল কইবে কত? আমি যদি জানতাম টাচ মোবাইল চালানিতে বুঝলাই অনে কত ধানে কত চাউল। আমরা মরণ স্বীকার করি রাজনীতি করি। মরণ যদি অইয়া থাকে মানষর আতো তে মরমু, আর নায় কেউ মারতা উঠতা পারতা নায়, আল্লাহ আছইন। আর মরছিও না, বেমার অসুস্থ, এরপরেও আছি আপনারার লগে। আপনারা যদি এমলা থাকতা আগে, তে কতদিন আগে গেলা অনে হাসিনা উড়িয়া। অখন সময় বালা অইছে, কত বড় বড় নেতা অকল দেখবায় তো ছবি দেখবা আইয়া। আমার কথা লাম্বা অইযার। আপনারা মুরব্বী অকল, ভাইয়াইন অকল, বাইরা ইউনিয়ন তনে আইছইন, আমার মৌলভীবাজারর পক্ষ তনে আপনারারে ধন্যবাদ জানাইয়ার। আর একটু হুনউক্কা, আমরার বিজ্ঞ নেতা অকলে কইবা, আপনারা হুনবা। আমার লাইন এক লাইনে, আর তারার লাইন অইলো গিয়া আরক লাইনে। আমার বক্তৃতা দিলেও আমি অউ লাইনে বক্তৃতা দিমু। আমার জান জ্বলিয়া বিরান অইয়া কথাবার্তা। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।